রাখবো না, এরকম আছে না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, ঘুম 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 ঘুমিয়ে আছেন। পয়গম্বর দুইজন ব্যক্তি এসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রসুল খোয়াব দেখতেছেন, পয়গম্বরকে দুই হাতটা ধরে বগলের ভিতরে হাতটা ঢুকাইয়া আল্লাহর পয়গম্বরকে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আমাকে তোমরা কই নিয়ে যাও? ওই দুইজন ব্যক্তি বলতেছেন, আমরা কোথায় নিয়ে যান, কোথায় নিয়ে যাই? আপনি দুই চোখে দুই নয়নে যদি দেখতেন তাহলে আপনি কোনো প্রশ্ন করবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে। একটা পাহাড়, পাহাড়ের নিচে গিয়েছেন। আল্লাহর রাসূল বলছেন, আমি তো উঠতে পারবো না, অনেক কষ্ট, অনেক শক্তির দরকার, আমি এখানে এই অবস্থায় এখনো উঠতে পারবো না। দুইজন ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে নিয়ে যাইব, আপনার কোনো কষ্ট হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাইতেছেন, পাহাড়ে উঠাইতেছেন, দুইজনে টেনে টেনে উপরে উঠাইতেছেন। যত উপরে ওঠে কান্নার আওয়াজ পয়গম্বরের কানে ভেসে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরিল, বলছেন ভাই আমার কানে কি আওয়াজ যেন ভেসে আসে, তোমরা আমাকে বলনি? ইয়া রাসূলুল্লাহ, সামনে লয়া যাব, আপনি স্বচক্ষে দেখতে পারবেন। আওয়াজটা আস্তে আস্তে কানে আল্লাহর পয়গম্বরের কানে যাইতেছেন। যখন কানে যায়, দুইজন ব্যক্তির কাছে জিজ্ঞাসা করেন, পয়গম্বর সামনে অগ্রসর করে টেনে টেনে আল্লাহর পয়গম্বরকে ওই পাহাড়ের চূড়ায় উঠায় নিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন লোককে, একজন ব্যক্তিকে পাইটি রশি বাদাম ঝুলাইয়া রাখছেন, মাথাটা নিচের দিকে, মাথা নিচের দিকে, আর দুই সাইডে চলের গালছে ফেড়ে ফেট ফাটতেছে, আবার জোড়া লেগে যাইতেছে, রক্ত পুরা পাহাড়টা রক্তে রঞ্জিত হয়ে যাইতেছে, আর চিৎকার আর চিৎকার দিতেছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, এই দুইজন, এই যে যাদের এই জামাত দেখতেছি, এদের এই শাস্তি দেওয়া হচ্ছে কারণ কি? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সেই জামাত যারা রোজা রাখতো না, যারা পর্দার আলে চা খাইতো, তামাশা মনে করত, মানুষের সামনে রোজাদারের সামনে পানাহার করত, রোজার রমজানের কোনো আহামিয়াত বুঝতো না। রমজান মাস একটা মাস দিয়েছিলাম, তারা রমজানের আহামিয়াত, রমজানের রোজা রাখে নাই। ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে এই শাস্তি হচ্ছে। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, এই শাস্তি কত দূর, তাদের মেয়াদ সীমা রাখা কত পর্যন্ত, কত সময় পর্যন্ত হবে? পয়গম্বরকে বললেন, কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি হতে থাকবে। যারা রোজা রাখে না রে বাবা, তাদের কাছে এই মেসেজটা পৌঁছাই দেওয়া দরকার। রোজা না রাখলে কি শাস্তি? একটা রোজা ভেঙে দেবেন, এই ভাঙ্গা রোজা, রোজা রাখছেন, ছুটে দিয়েছেন, রোজা রাখেন নাই, মোটে ও রোজা রাখেন নাই, একটা রোজা ছেড়ে দিলে লাগাতার একাধারে দুই মাস রোজা আপনার রাখতে হবে। একটা রোজা ভেঙে দেবেন, আবার রোজা রাখতে রাখতে আপনি উনত্রিশ পর্যন্ত গিয়েছেন রে মুসলমান, আবার ভেঙে দিয়েছেন, আবার আপনার হিসাব শুরুতে একে চলে আসবেন, এক নাম্বার থেকে আবার রোজা রাখতে হবে, লাগাতার দুই মাস আপনার রোজা রাখতে হবে। তারপরেও ফরজিয়াত রোজা আপনি ছেড়ে দিয়েছেন, দুই মাস রোজা রাখার পরেও এর কমতি আপনি পুরাইতে পারবেন না।
পারবেন? এই রমজান মাস, রমজান মাসের কদর করা যায়, রমজান মাসের কদর করি না। পয়গম্বর বলেছেন, এ বাবা কথা বলা যাবে না। রমজান মাস পেয়ে পয়গম্বর বললেন, এই রমজান মাসে গুনাহ মাফ না করাই দিলে ধ্বংস হোক। পয়গম্বর বলেছেন আমিন। যারা রমজান পেয়ে রমজানে গুনাহ মাফের কোনো হিসাব নাই, কোনো টেনশন নাই, বিপদ আসলে টেনশন আসে, মুনাফা পাইলে টেনশন মুক্তি পান। একটা আপনি ডিল করলেন, ওইটা আসা পর্যন্ত কত পেরেশানি রয়ে গিয়েছেন। এটা দুনিয়ার নিজাম। পরলৌকিক জিন্দেগিতে বাবা আমার আপনার পরলৌকিক জিন্দেগির জন্য আপনি যে আমার আল্লাহ যে ডিল করেছেন, যে মেসেজটা দিয়েছেন, এই চিন্তা পয়গম্বর বলে দিয়েছেন। আবার তো বলেন পয়গম্বরের অনুসারী উম্মত, আখিরি জামানার পয়গম্বর নবীর উম্মত, আপনার ভিতরে সেই কোন চাল চলন, আমল, আখলাক, মুআমালাত, মুআশারাতের মধ্যে কোনটাই পাওয়া যায় না। রমজান মাসে গুনাহ মাফ করাই নিতে হবে। যদি গুনাহ মাফ না করাইয়া নিতে পারেন মুসলমান, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। রসুল বলেছেন, আমার নাম শুনলেন, আমার নাম শুনলেন যারা দুরূদ পড়বে না তারা ধ্বংস হয়ে যায়। রসুল বললেন আমিন। আশিক রসুল হয়েছেন, রসুলের নাম শুনলে দুরুদ নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরাতান। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আমার নাম শোনার পর কোন উম্মত যদি একবার দুরূদ পাঠ করে, একবার দুরূদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দশটি নেকি দেওয়া হয়, দশটি রহমত, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বলন্দ করে দেয়। তিন নাম্বার আমিন বললেন, পিতামাতা পেয়ে পিতামাতার হক আদায় হুকুকাত, পিতামাতার অবাধ্য সন্তান, পয়গম্বর বলেছেন আরশের নিচে তাদের কোনো ছায়া হবে না।
আমার আল্লাহ বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার খেদমত করতে হবে। রমজানে আর তিনটা আমল পাইলাম, রমজান পেয়ে গুনাহ মাফ করায় নেওয়ার প্রতিশ্রুতি পাইলাম, রসুলের উপরে দুরুদের আমল পাইলাম, পিতামাতার খেদমতের আমল পাইলাম। যদি হামিয়াতের সঙ্গে যদি আঁকড়ে ধরে গোটা রমজান যদি আপনি পার করতে পারেন, আপনি তাকওয়া পরহেজগারি অর্জন করে ফেললেন। এই রমজান সম্পর্কে হাদিসে পাকের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, রোজাদারের মুখের দুর্গন্ধ, মেসওয়াক করলেন, মেসওয়াক করলে সে দাঁত মওজুদ হওয়া, কিতাবের মধ্যে আছে মেসওয়াক করার দ্বারা দাঁত মওজুদ হয়, মেসওয়াক করার দ্বারা গালের দাঁতগুলা সুবাইদ হয়, সাদা হয়, পরিষ্কার হয়, ভিতর থেকে আপনার ভিতরে দাঁতের ফাঁকায় যে ময়লা থাকে এটা থাকতে পারে না। এইভাবে সুন্নাত তরিকায় পাঁচ ওয়াক্ত মেসওয়াক করলেন, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আপনি সাহারির সময় মেসওয়াক করলেন, মেসওয়াক করার পরে গোটা সাহারির থেকে নিয়ে ইফতারি আগ পর্যন্ত দেখবেন যত সময় অতিবাহিত হতে থাকে তত সময় আপনার ভিতর থেকে একটা গ্যাস বের হয়। এই গ্যাস, এই দুর্গন্ধটা অন্য দুর্গন্ধ নাই। আল্লাহর রসুল, আল্লাহর হাবিব বলেছেন, মিশকে আম্বার থেকে এই দুর্গন্ধটা আমার আল্লাহর কাছে দামি। বেরোজাদারদের জন্য নাকি? কথা বলেন না রে বাবা, এ কি বেরোজাদারদের এই সুসংবাদ দিয়েছেন? যারা রোজাদার, যারা রোজাদারের জন্য আল্লাহর পয়গম্বর এই সুসংবাদ দিয়েছেন। দুই নম্বর, রোজাদারের জন্য আল্লাহ সমুদ্রের তলদেশে যে মাছ আছে রে বাবা, এই মাছ পর্যন্ত তাদের মাগফিরাতের দোয়া করতে থাকে। ও মুসলমান, তিন নাম্বার, দৈনন্দিন রোজাদারের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকে। দৈনন্দিন রোজাদারদের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকে। পাঁচ চার নম্বর, তাদের জন্য আমার আল্লাহ, তাদের জন্য আমার আল্লাহ তাদের গুনাহ খাতাকে আমার আল্লাহ মাফ করে দেয়। দিতে পারেন কিনা? যদি গুনাহে কাবায়ের যদি না থাকে রে মুসলমান, গুনাহে কাবায়ের সব থেকে বড় কবিরা গুনাহ যদি না থাকে, আমার আল্লাহ রোজাদারের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। অন্য হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, রোজাদার যদি ঈমান হয়, ঈমান হালাতে যদি রোজা রাখতে পারে, আল্লাহ সুবহানাহু তাআলা তার বাকি তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। অন্য হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বলেছেন, রমজান আউয়ালু রমাদান, রমজান মাসের শুরু দিন যখন রমজান শুরু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু তাআলা রোজাদারকে সুসংবাদ দেয়, পয়গম্বর বলে দেয়, জাহান্নামের আটটি দরজা, জাহান্নামের দরজাগুলা আল্লাহ বন্ধ করে দেয়। বন্ধ করে দেয় কিনা? শুধু তাই নাই রে বাবা, জান্নাতের দরজা খুলে খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জান্নাতের দরজা খুলে দেয়। শুধু খুলবেই নয়, আর এই রমজানের প্রথম রমজান থেকে তাদের জন্য জান্নাত সুসজ্জিত করতে থাকেন। রেওয়ায়েতে আছে, বছরের শুরু থেকে জান্নাতকে সুসজ্জিত করতে থাকে। রোজাদার, তুমি এক মিনিট আমল করবা, তোমাকে দশ মিনিটের নেকি দেওয়া হবে, তোমাকে মুনাফা দেওয়া হবে। একটা নফল ইবাদত করবা, একটা ফরজের সমতুল্য সব তোমাকে দেওয়া হবে। একটা ফরজ আদায় করবা, দশটি ফরজের সব তোমাকে দেওয়া হবে। অন্য রেওয়ায়েতে আছে সত্তরটি ফরজ সব আদায়ের সব আপনার আমল নামায় দিয়ে দেওয়া হয়। দেয় কিনা? ও মুসলমান, গুনাহ মাফ করাইয়া নিতে হলে আমার আপনার ফিকিরে থাকতে হবে। রমজান মাস আস-সাওমু জুন্নাতুন, পয়গম্বর বলেছেন রোজা হচ্ছে ডাল স্বরূপ। ও মুসলমান, মুহাদ্দিসিন কেরামরা ব্যাখ্যা করেছেন হাদিসের, মানুষ দুনিয়ার কোন শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করে, করে কি করে না? ঢাল ব্যবহার করে তার শত্রুর আক্রমণ থেকে। আর ইমানদার রোজা রাখে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। ও মুসলমান, ঢাল যদি চিরা যায়, ফেটে যায়, ঢাল যদি নষ্ট হয়ে যায়, দুনিয়ার নিজাম হচ্ছে শত্রুর ঢেলা থেকে, ইটির আঘাত থেকে আপনি বাঁচতে পারবেন নাকি? না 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 না। আপনার যদি পরলৌকিক জিন্দেগি, আলমে বরজাখ কবরের জিন্দেগি থেকে যদি জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, তাহলে আপনার আমল রয়েছে, ঢাল নষ্ট করা যাবে না। ঢাল নষ্ট পয়গম্বর বলেছেন, কিতাব ওয়ালা আনছেন রে মুসলমান, সর্বপ্রথমে জবানকে হেফাজত করা চাই। আটার মতন কাজাবেন রোজা তাইয়া আসেনি, পাটার মতন কাজাই, যে গালি দিলে শয়তান পর্যন্ত দূর হইতে থাকে, দূরে চলে যায়। এক নম্বর হচ্ছে জবান হেফাজত, হিফজুল আমানাতি ওয়া সিদকু হাদিসিন, যা বলবেন সত্য বলবেন, রমজানের কোনো ছল চতুরি চলবে না, তাহলে রমজানের ডাল ফুটা হয়ে যায়, আগুন থেকে আপনি বাঁচতে পারবেন না। দুই নম্বর হচ্ছে চোখ হেফাজত করা, তিন নম্বর হচ্ছে কান হেফাজত করা, চার নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত, হাত হেফাজত করা, পাঁচ নম্বর মুসলমান পুরা বডি দ্বারা কোনো গুনাহের কাজ করা যাবে না। বলতে পারেন হুজুর, রমজান মাসে কেমনে সময় কাটাবো? একটু নদীর পাড়ে বসে পড়ে একটু তাস খেলবো, আসেনি রোজাদার। আর একটা বেরোয়েছেন, একটু রুডো খেলবো, রুডো রুডো আসে নাকি? একটু ওই যে ডাবা বলে ডাবা কোট খেলবো, আসেনি? একটু সদু মধু খেলবো, আসেনি? ও মুসলমান, যেটা শয়তান খুশি হয় আমার থেকে সেই গুনাহের কাজ প্রকাশিত হয়। আবার রোজাদার, রোজাদার তো এমন সিয়াম সাধনা করবে, আর একটা পিপিলিকা পর্যন্ত আমার দ্বারা কষ্ট পেতে পারে না।
আছে নাকি? আছে নাকি মুসলমান? রোজাদারের আরো সুসংবাদ দেওয়া হয়েছে, হাদিসের মধ্যে আছে, একজন রোজাদার যদি ঈমান নিয়ে আল্লাহর ভয়ে যদি রোজা রাখে, রোজা যদি রাখে, সত্তর বছর পথ দূর পর্যন্ত জাহান্নামকে হটায় দেওয়া হয়। শুধু তাই নয়, রোজাদারের জন্য আরো রয়েছে, রমজান শুরু হলে শয়তানগুলা বেঁধে ফেলে জিঞ্জির দ্বারা সমুদ্রের তলদেশে, সাগরের তলদেশে তাদেরকে দাফন করে দেওয়া হয়। এই রোজাদারের সুসংবাদ। রোজা তো রাখতে মনে চাই না রে যুবক। আজকে দরজুয়ানি তওবা করদাম সিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে ফিরি গুরগে জালেম মিশাওয়াদ ফরহেজগারি, আবে জমজম খুরদা বুদাম আবে শুরা কাইকুনাম, বাদশাহী করদা বুদাম পাসুবিনি কাইকুনাম। আজকে শক্তি আছে, আপনি রোজা রাখলেন না, কালকে যদি আপনার বল শূন্য হয়ে যায় আপনি কেমনে রোজা রাখবেন? জঙ্গলের বাঘ পর্যন্ত যখন বুড়া হয়ে যায়, যখন থাবা দেওয়ার শক্তি হারিয়ে ফেলে, দেখবেন তার মাথার উপরে শিয়াল এসে মতে, অন্য প্রাণী এসে ঘাড়ের উপরে চড়াও হয়ে ওঠে, ইঁদুর চড়া হয়ে ওঠে। শক্তি থাকলে মুসলমান যদি আপনার যদি ঠিকভাবে যদি ইবাদত যদি না করতে পারেন, যখন আপনার শরীরে শক্তি থাকবে না তখন তো আপনি রোজা রাখতে পারবেন না রে বাবা, নামাজ পড়তে পারবেন না, তখন আপনি সিজদায় যাবেন, আর একজনে আপনাকে ঠেলা দিবে, শয়তানে আপনাকে ওয়াসওয়াসা দিতে থাকবে, কোন ভাবে বাই সরে যাবে, আপনি তো ঠিক পাবেন না রে বাবা। ও যুবক ভাইরা, যা করতেছেন, রোজা যদি না রাখেন আল্লাহর আদালতে আপনার হিসাব দেওয়া লাগবে। আল্লাহ হাদিসের মধ্যে আছে, এই মাসকে তিন ভাবে বিভক্ত করেছেন, রহমত আর মাগফিরাত আর নাজাত দ্বারা হাদিসের প্রমাণিত এসেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা এসেছে। এই রহমত দ্বারা, রহমতের দশকে রহমত, এই প্রথম বানান লিখতে গেলে আরবিতে র আসতেছে, র দ্বারা রহমত। ওই দুই মাস আগ থেকে যে দোয়াটা পড়ছিলাম, রজব মাসের প্রথম হরফ লিখতে গেলেও র লাগে, ওই রহমত দ্বারা, র দ্বারা উম্মতদেরকে বোঝা যায় সামনে রহমত, রজব মাস আসতেছে, রহমতের মাস আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রহমত নিয়ে যেন আমরা পুরা রমজান পার করতে পারি সেই তৌফিক ইনায়েত করুন, আমিন। এজন্য আমি আপনাদেরকে দশ সেকেন্ডের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এক নাম্বার হচ্ছে এই বছর জাকাতের নিসাব নির্ধারণ করা হয়েছে নব্বই হাজার টাকা। কয় হাজার টাকা? নব্বই হাজার টাকা। এটা হচ্ছে যে আমাদের কাছে হচ্ছে নোয়াপাড়া, আমাদের নোয়াপাড়া ইমাম পরিষদ এবং আমাদের মাদ্রাসা পীরবাড়ি মাদ্রাসার আসাদা ইকরাম উস্তাদগণ বসে এটাকে নির্ধারণ করেছেন, বাছার যাচাই করে নব্বই হাজার টাকা। এক বছরে যদি নব্বই হাজার টাকা আপনার কাছে থাকে, আপনি কাজ কাম করে ক্ষেত খাবার করে সব কিছু করে আপনার পুঁজি আছে নব্বই হাজার টাকা, তাহলে আপনার শতকরা আড়াই টাকা দিয়ে দিতে হবে। পারবেন তো জাকাত দিতে? এরপরে ফিতরা, একজন ফিতরা দিন আনে দিন খায়, হুজুর আমি ব্যান চালাই, আমার তো জাকাত নেই, তাহলে তোমার ফিতরা কি করতে হবে? ফিতরা ওয়াজিব, তোমার ফিতরা দিতে হবে। আপনার কোনো দিন আদায় কোনো কিছুই নাই, আপনার ডানি ছাড়া এখন দিন আনলো কোনো জায়গায় পাওয়া যায় না। এই ফেতরা দিতে যাবেন, আর একজনের ফেতরা নেওয়ার জন্য দৌড়দৌড়ি আছে না এরকম? ফিতরা একজনে অনেক দুর্বল আছে, খালি শুধু ব্যান খান আছে, কোনো।